শুভলক্ষ্মী বাড়ি থেকে চলে যাওয়ার সময় আদির দাদু অসুস্থ হয়ে পড়ে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ সিরিয়ালের নতুন এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। শুভলক্ষ্মীকে যখন সবাই মোহনা আর মোহনার বাচ্চাকে মেনে নিতে বলে, তখন শুভলক্ষ্মী বাড়ি থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর চুপ করে শুভলক্ষ্মী ঘরে গিয়ে লাগেজ গুছিয়ে নিচে নেমে আসে। এটা দেখে আদি খুব ভয় পায়। তখন আদ্রিতের মা শুভলক্ষ্মীকে বলে, তুই এখান থেকে যেতে পারবি না। তখন শুভলক্ষ্মী বলে, মা, আমি শুধু কেশবকে নিয়ে যেতে চাই। এরপর আদ্রিতের মা বলে, দেখ শুভ, আমি কেশবকে ছাড়া বাঁচতে পারবো না, তুই আমার কাছ থেকে কেশবকে নিয়ে যাস না। আর তুই যদি কেশবকে নিয়ে চলে যাস তাহলে তুই আমার মরা মুখ দেখবি। এটা শুনে শুভলক্ষ্মী বলে, আজকে একটা মা তার ছেলেকে ত্যাগ করে দিল, তুমি ভয় পেও না মা, আমি কেশবকে নিয়ে যাব না। এরপর আদির ঠাকুমা বলে, শুভলক্ষ্মী তুই যাস না, তুই এ বাড়ির লক্ষ্মী। এরপর বাড়ির সবাই শুভকে ধরে কাঁদতে থাকে আর বলে, শুভ তুই যাস না। শুভ কারোর কথাই শোনে না, সে রাগ করে চলে যায়। এরপর আদ্রিত আটকাতে গেলে মোহনা তার হাত ধরে আটকে দেয়। মোহনার হাত ছিটকে ফেলে দিয়ে আদিত দৌড়াতে গেলে আদির দাদু খুব অসুস্থ হয়ে পড়ে। সেটা দেখে আদ্রিত আর বাইরে যায় না। এরপর বাড়ির সবাই দাদুর কাছেই চলে যায় আর শুভর কথা কারোরই মনে থাকে না। এরপর শুভ বাড়ির বাইরে গিয়ে পুরানো সব স্মৃতিগুলা মনে করতে থাকে। যাকে আমি মা ভেবেছিলাম সে আমাকে এত বড় কথা বলতে পারলো, আমি আর কোনোদিন এ বাড়িতে আসবো না। আর আদি ছিল আমার ছোটবেলার খেলার সাথী, তার জন্য আমি দেশ থেকে পালিয়ে ইউরোপে এসেছিলাম। শুধু আমার কাছে এই মুক্তিটাই ছিল, আর আমি যাবার সময় সেটাই আমার সাথে করে নিয়ে যাচ্ছি। আর আদি যেসব কথা রাখবে বলেছিল সেটা আদি ভুলে গেছে। ওদিকে মোহনা ভাবে, আমি যেটা চেয়েছিলাম সেটাই হচ্ছে, এখন আয়ান আর আমাকে কেউ আলাদা করতে পারবে না, আয়ান শুধু আমার হবে। ওদিকে শুভ ভাবে এই সন্তানটাকে সে একাই মানুষ করবে। এরপর শুভলক্ষ্মী ভাবে, এটা মোহনার চাল নয় তো? আর এটা যদি মোহনার চাল হয়ে থাকে তাহলে মোহনাকে শাস্তি দেব আমি। এই বলে শুভলক্ষ্মী তার একটা বন্ধুকে সে ফোন দেয় আর মোহনার ব্যাপারে সব খোঁজ খবর নিতে বলে। এরপরে দাদুকে সবাই মিলে হাসপাতালে নিয়ে যায়। তখন মোহনা সবার সামনে ড্রামা করতে থাকে যে আমাকে সবাই মাফ করে দিন, আমার জন্যই আজকে এই দিনটা দেখতে হলো, আমি এই বাড়িতে থাকতে চাই না আর। তখন আকাশ বলে, তুই এই বাড়িতেই থাকবি, আর তোকে যদি কেউ থাকতে না দেয় তাহলে আমি আইনের মাধ্যমে যাব। কথাটা শুনে আদির মা ভয় পায়। অন্যদিকে শুভলক্ষ্মী মোহনার নকল প্রেগনেন্সির রিপোর্ট বাদ দিয়ে আসলটা নিয়ে আসে। তখন শুভলক্ষ্মী সবার সামনে বলে, মোহনা এটা অন্যায় করেছে, মোহনা আমার আর আদির সম্পর্কটা ভেঙে দেওয়ার জন্য প্রেগনেন্সির রিপোর্ট নিয়ে এসেছে, কিন্তু এই প্রেগনেন্সির রিপোর্টটা ভুয়া, আসলে মোহনা কোনো প্রেগনেন্সিই নয়। এটা শুনে আকাশ রেগে গিয়ে মোহনাকে থাপ্পড় দিয়ে বলে, তোর জন্য আমার আর কোনো মান সম্মানই রইল না। আমি তোর জন্য আকাশের গায়েও হাত তুলেছি, তোকে আমার নিজের বোন বলতেই লজ্জা হচ্ছে। মোহনা তখন আকাশের কাছে গিয়ে বলে, দাদা আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম কিছুই করব না। এরপর আদি মোহনাকে বলে, তুমি এইটা কিভাবে করতে পারলে? আমি তো তোমাকে ভালো বন্ধু ভেবেছিলাম, আর তুমি সেটারই সুযোগ নিয়েছো। আর তুমি আমার কোনো দিন সামনে আসবে না। এরপর আদির মা মোহনাকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেয় এবং বলে যে তুমি এই বাড়িতে আর কখনো ফিরে আসবে না। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আগামী এপিসোড। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী এপিসোড পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা।